Hello, good evening everyone. আজকে বৌদি আমাদের জন্য পাস্তা, কি পাস্তা তৈরি করছে?
কাটা যেটা ছিল
এটা তিন নিয়মের পাস্তা তৈরি করছে। তো দেখা যাক বৌদি কেমন পাস্তা করে।
আজ অনেক দিন পর খুব ঝাল ঝাল করে পাস্তা খেতে ইচ্ছা করছিল। সাথে সাথেই বৌদিকে বললাম, আমার জন্য একটু ঝাল ঝাল করে পাস্তা বানিয়ে দেবে? বলতেই বৌদি সাথে সাথেই রাজি, আর বলল করতে পারি, কিন্তু সেটা হবে আমার নিয়মে।
সাদা তেল,
ঠিক আছে? ঠিক আছে, তাই খাবো। দেখা যাক বৌদি কেমনভাবে আমার জন্য পাস্তা বানায়। প্রথমে নুন আর সাদা তেল দিয়ে পাস্তাটাকে সেদ্ধ করে নিচ্ছে।
সাদা তেল,
হ্যাঁ, গাজরটা ভাজার জন্য শুধু।
এরপর একটা ফ্রাই প্যানে সাদা তেলে গাজরটাকে ভেজে নিচ্ছে। যতক্ষণ না গাজরটা পুরোপুরি ফ্রাই হচ্ছে, মানে পুরোপুরি সেদ্ধ হচ্ছে, ততক্ষণ ওটাকে ভাজতে হবে।
গাজরটা ভাজা হয়ে গেছে,
না না, আর একটু টাইম লাগবে।
মধ্যে অল্প পরিমাণ লবণ দিচ্ছে।
এরপরে এটা নামিয়ে নেব।
এটা কি দিচ্ছ?
এটা গোটা জিরে, কেউ দেয় না,
এটা বৌদির নিয়মে কেউ দেয় নাকি জানি না, বাট বৌদি দেয়, ভালো লাগে।
আমার খুব ভালো লাগে, তো আমার অনুযায়ী করছি বাবু, এসব কেউ দেয় না। ছড়িয়ে যাও।
কাঁচা লঙ্কা, বাবারে একটু আস্তে আস্তে আস্তে, হিট বাড়া, হিটটা কমাও।
আর শুকনো লঙ্কা,
কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা।
এই সেন্টটা খুব আমার ভালো লাগে।
ও
এর জন্য
কারোর যদি ঠান্ডা লেগে থাকে তেলের ওপর এরকম করে দেবেন, ঠান্ডা ঠিক হয়ে যাবে। এটার মধ্যে কি কি আছে?
এটার মধ্যে রসুন, অ্যাকচুয়ালি এগুলো কেউ দেয়ই না,
রসুন কুচি, বাট আমরা দিই,
আমরা দিই কিনা তাও জানি না। আমার ভালো লাগে রসুন, হচ্ছে আমার ফেভারিট।
আমি দিই না, বাট এটা দেখি, এটা নতুনত্ব, দেখি খেয়ে কেমন লাগে।
আমার রসুন খুব ফেভারিট, তো আমি সব তরকারি দেওয়ার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু রান্নাতে যায় না, যেমন কলা মোচায়,
আচ্ছা আচ্ছা,
কিন্তু তাও দেওয়ার চেষ্টা করি আবার যদি দেওয়া হয়,
তাও দেওয়ার চেষ্টা করো, যেটা যাবে না সেটাতেও চেষ্টা করবে।
কারণ রসুনটাই আমার ভালো লাগে, রসুনের স্মেলটাই বিশাল ভালো লাগে।
আচ্ছা, না রসুন আমার শাকের মধ্যে রসুনটা ভালো লাগে।
এই যে রসুন ভাজার যে স্মেল, আর শুকনো লঙ্কা, জিরে আর রসুন,
হ্যাঁ এটা তো ভালোই লাগে, এটা ভর্তাতে দিলে আরো বেশি ভালো লাগে।
এই স্মেলটা দিয়ে মানে আমার মনে হয় খাওয়া হয়ে যাবে, যদি নাহলে বেশি ভাজা হয়ে যাবে রসুনটা। একটু ফ্লেমটা কমাতে হবে।
এখন থেকেই তো যা সেন্ট উঠেছে।
এর মধ্যে ক্যাপসিকাম দিলে আরো বেশি ভালো লাগে, কিন্তু ক্যাপসিকামটা মুহূর্তে নেই।
ক্যাপসিকাম এই মুহূর্তে নেই। এটা কি
আদা গ্রেট করে রাখা,
গ্রেট করা আদা।
হুম, এটার মধ্যে সামান্য তেল অ্যাড করতে হবে মনে হচ্ছে।
তোমার রান্না করতে কেমন লাগে বৌদি?
আমার তো ভালো লাগে, কিন্তু আমি নিজের মতো করি।
হুম,
এরপরে সসগুলো আমরা অ্যাড করব।
আচ্ছা, কি কি সস ইউজ করছো?
এটা সোয়া সস, ওইটা ইউজ করে দেবো,
হুম,
সোয়া সস। আর এটা হচ্ছে পাস্তা অ্যান্ড পিৎজা সসটা আমরা অ্যাড করব। এটা পরিমাণে একটু বেশিই লাগবে, বা যার যেমন ইচ্ছা,
ব্যাস।
যে যেমন ভালোবাসে
হুম,
তার মতো অ্যাড করবে।
এবার তোমার হাতে একদিন হোয়াইট পাস্তাটা খাবো, ঠিক আছে?
ঠিক আছে, এটা এখন আগে তো হোক, ট্রাই করে দেখো কেমন লাগে।
হ্যাঁ, তারপর হোয়াইট পাস্তাটা খাবো।
হুম,
আচ্ছা, ম্যাগি মশলাটা কখন দেবে?
এটা একটু করে নি হালকা।
হুম
ম্যাগি মশলা পুরোটাই অ্যাড করে দেবো আমরা, কারণ পরিমাণে অনেকটা আছে তো। এরপরে আমরা অ্যাড করব বয়েল করে রাখা পাস্তা। একটা আছে, এটা তো হয়ে যাবে না, এটা একটু নেড়ে নিই, তারপরে নাহলে নাড়াতে প্রবলেম হবে।
হুম
নুন, লবণ। এরপরে আমরা ভেজে রাখা গাজরটা অ্যাড করে দেবো।
হয়ে গেছে।
না, এরপরে সস আরেকটু দেবো,
Pizza sauce,
pizza sauce.
pizza and pasta sauce, ব্যাস হয়ে গেছে মনে হচ্ছে বৌদির পাস্তা।
প্রায় শেষের মুখে।
দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতে কেমন হয়েছে দেখা যাক।
খেতে বলতে পারবো নি বাবু, যেগুলো লোক দেয় না কেউ রসুন জিরে আমি দিই, এটা আমার স্টাইলে। ঝালের জন্য আমরা অ্যাড করব,
এটা লাস্ট ফিনিশিং।
হ্যাঁ, একটু গোলমরিচের গুঁড়ো। হুম, এটাই তো অল্প করে লাস্ট।
হুম মনে হচ্ছে হয়ে গেছে
হ্যাঁ, এরপরে হয়ে যাবে।
আমাদের পাস্তা রেডি অ্যান্ড সার্ভ। এবার সবার জন্য সার্ভ করা হবে। কেমন হয়েছে ঠাকুমা? ভালো হয়েছে? এই যে চলে এসেছে
তোমরা সবাই বসে রাখো।
সাথে লুডো।
এরপর আমাদের পাস্তা পার্টি হবে, সাথে লুডো। এই যে এটা হচ্ছে বৌদির বোন রূপা। তো আজকের মতো এখানেই, দাঁড়ান রিভিউটা একটু পরে দেবো। মা মা এসেছে, দাঁড়া খেয়ে দেখি তারপর।
দিদি ভাই, তুমি তাড়াহুড়ো করে খেতে যে ফেলে দিলে কিন্তু।
হুম, আমার সস হয়েছে না, কিন্তু খুব সুন্দর হয়েছে, সেদ্ধও ঠিকঠাক, সবকিছু ঠিকঠাক।
মা কেমন লাগছে?
ভালো তো হয়েছে, আমি এক হাঁড়ি ভাত করেছি, ওইটাও খেতে হবে।
ওটা ওটা
বাবা কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে, রাত্রে ভাত খাবো নি আর।
বাহ, আর তোর?
দারুণ হয়েছে।
নিজে খেয়ে বলো কেমন হয়েছে, বলো কেমন হয়েছে।
আমার তো ভালোই লাগে,
তবে
কিন্তু কথা হচ্ছে আমি যে রসুন আর জিরে।
এই চাউমিনেরই গুঁড়ো সেটা
এরপর আমরা লুডো খেলতে খেলতে পাস্তাটা শেষ করে দিই।
দানাটাও একই, চাউমিনই দানা।
আজকের ভিডিওটা এতটাই। Tata, good night, bye.
Bye.
এই যে বৌদির পাস্তা খেয়ে প্রথমেই আমার ছয়, দেখা যাক ছয় দুই।